Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ভাঙড়ের বাসন্তী হাইওয়ের বৈরামপুরে গাড়ি আটকে দিল পুলিশ। শিয়ালদহ রামলীলা ময়দানে ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচিতে যাচ্ছিলেন bhangor, মিনাখা, সন্দেশখালী সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষ। সেই সময় তাদেরকে আটকে দেওয়া হয়। পুলিশের লাঠিচার্জ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, বেশ কয়েকজনের মাথা ফাটার ঘটনা ঘটেছে এখানে।
নিয়ম, তাহলেই হয়তো এই বিলটাকে প্রত্যাহার করানো যেতে পারে আর কোর্টের মামলা চলবে। সুতরাং কারো কোনো কথাই আপনারা প্রভাবিত হবেন না, আপনাদের কাছে আমার এটা অনুরোধ। আপনারা কোন রকম বিশৃঙ্খলায় পা দেবেন না। যারা ভাঙড়ের মানুষ আছে তাদের আজকে 2টো থেকে bhangor সোনপুর সবজি বাজারে যে মাঠ আছে ওখানে তাদের সমাবেশ হবে। আমি শেষে ওখানে যাওয়ার ইচ্ছা আছে, ওখানে পৌঁছাবো শিয়ালদা থেকে করে। তো আর ওখানকার বাইরেকার যারা মানুষজন আছেন, যারা বাসন্তী হাইওয়ে ধরে শিয়ালদা আসতে চাইছিলেন, অপেক্ষা করুন, আমরা অফিসারদের সাথে কথা বলছি, আমরা চেষ্টা করছি তাদেরকে বোঝানোর জন্য যে আমাদের এই স্বাধীনতায় আপনারা হস্তক্ষেপ করাটা আপনাদের অন্যায়, মানে অনুচিত হচ্ছে। আর সাথে সাথে এটাও বলে রাখি যে এই তৃণমূল পরিচালিত রাজ্য সরকার বারবার বলছে যে এই রাজ্যে ওয়াকফ আইন লাগু হতে দেব না, ভালো কথা, কিন্তু আমরাও তো এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে যাতে না সারা ভারতবর্ষে লাগু হয় তার জন্য তো প্রতিবাদ করছি। তাহলে আমাদের আটকাচ্ছে কেন? এটা বুঝতে পারবেন যে তৃণমূল বিজেপি কত ষড়যন্ত্র। বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের বুক চিনচিন করছে।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ?
না না,
ওয়াকফের, তাই তো? ওয়াকফ বিরোধিতা।
আমরা যাচ্ছি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এনারা যাচ্ছে দাগিয়ে।
মমতা ব্যানার্জির পুলিশ
এই কি করে হয়েছে, কি করে হলো?
মমতা ব্যানার্জির পুলিশ দালাল, মমতা ব্যানার্জি বড় দালাল, লাঠি চার্জ করে এই মাথা ফাটিয়েছে, পড়ে গেছে, তার উপর অত্যাচার করে নির্মমভাবে অত্যাচার করেছে, করে লাঠি মানে মাথার ফাটিয়ে দিয়েছে।
কে মেরেছে? কে? কে
পুলিশ মারিয়ে মেরে দিয়েছে। আমি আর ভাই আমার সাথে আসছিলাম, আমার ভাই পড়ে গিয়েছে, আমি তুলতে যাচ্ছিলাম, আমার সামনে ও লাঠি চার্জ করেছে আমার ভাইকে, মাথায় লাঠি চার্জ করে মাথা ফাটিয়ে দিয়েছে একজন ডাইভ। এই পশ্চিমবাংলার সরকার আর এই পুলিশ দায় এর জন্য।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? না না, ওয়াকফের।
আবারও নতুন করে অশান্ত দক্ষিণ 24 পরগনার bhangor. পুলিশের গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত হলেন পুলিশ। গতকাল সকাল থেকে তপ্ত ছিল bhangor. এদিন বাসন্তী হাইওয়ের কাছে উত্তর কাশীপুর থানার অন্তর্গত সোনপুর বাজারের একটি নয়া ওয়াকফ আইনের প্রতিবাদে একটি বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হয়েছিল। সেই নিয়ে দফায় দফায় উত্তেজনা আগেই ছিল। সেই প্রতিবাদের ঝাঁঝ বাড়ে বিকেলে। নওশাদ আসার আগেই এই উত্তেজনা ছড়ায়। এই ঘটনায় পুলিশ কর্মীদের আহত হওয়ার অভিযোগ উঠে আসছে। জানা গিয়েছে, বিক্ষোভকারীরা এদিনে পুলিশের গাড়িতে আগুন জ্বালানোর পাশাপাশি একাধিক বাইকে আগুন ধরিয়ে দেন। রাস্তার উপরে দাউ দাউ করে জ্বলতে থাকে বাইকটি। শুধু তাই নয়, ভাঙচুর করা হয় পুলিশ ভ্যান। ইট বৃষ্টি চলতে থাকে পুলিশের উদ্দেশ্যে। তবে শুধু bhangor নয়, ওয়াকফের প্রতিবাদে উত্তেজনা ছড়িয়েছে মৌলালির রামলীলা ময়দানে। এ বিষয়ে এক আক্রান্ত পুলিশ কর্মী তিনি জানান, সকাল থেকে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছিল এলাকার পরিস্থিতি। নিয়ন্ত্রণে আনার জন্য kolkata পুলিশের বিশাল পুলিশ বাহিনী এলাকায় মোতায়েন করা হয়েছিল। বিকেল হতেই বিক্ষোভকারীরা পুলিশকে দেখে মারমুখী হয়ে ওঠে এবং পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে থাকে। ইটের আঘাতে আমাদের বেশ কয়েকজন পুলিশ কর্মী আক্রান্ত হয়েছে। এমনকি বিক্ষোভকারীরা পুলিশের গাড়ি ভাঙচুর চালায় এবং পরবর্তী সময় পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেয়। এই ঘটনায় প্রায় 16 থেকে 17 জন পুলিশ কর্মী আক্রান্ত হয়। বিক্ষোভকারীদের সংখ্যা অনেক বেশি থাকার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পরবর্তী সময় kolkata পুলিশের বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়।
এই শাইন রে, এই বাইক বাইক ধর।
ইট ছুটে আসছে আন্দোলনকারীদের উপর। ইট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ইট দেখতে পাচ্ছেন পুলিশের দিকে ধেয়ে আসছে আন্দোলনকারীদের দিক থেকে।
এই এই লোগো হাতে রাখ, বেশি দূরে যাবে নি।
আর সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি আইসিটিভি নিউজ বাংলা ফেসবুক লাইভে।
এ তোদের এখান কিরা কি এখান তোদের? হ্যাঁ কি এখান তোদের কি? এ ভাই এখন দোকান খুলতে হবে না, বাড়ি চলে যা, বাড়ি চলে যা, এখন দোকান খোলার দরকার নেই, যাও বাড়ি যাও। এ।
একেবারে আমরা কিন্তু হাত উঁচু করে খবর করছি, দেখতেই পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা
ডিউটিতে ছিলাম আমরা আমাদের থানার স্যারেরা ছিল, আমাদের স্যারেদের ওপরে বিশাল পরিমাণে হঠাৎ চড়োয়া হয়েছে, এসে আমাদের পুলিশের যত গাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে। এখানে পুলিশকে বিশাল মারধর করেছে। আমরা এই গলির মধ্যে লুকিয়েছিলাম তিনজন, দুজন কনস্টেবল ছিল, আমি সিভিক। হ্যাঁ, আমাদের 15-16 জন আহত হয়েছে।
কজন আহত হয়েছে? কারা হামলা চালিয়েছে?
হ্যাঁ, হামলা চালিয়েছে মিটিংয়ের লোক, মিছিলের লোকজন।
হামলা চালিয়েছে কারা? যারা আন্দোলনকারী।
হ্যাঁ,
কিভাবে হামলার ঘটনাটা ঘটলো?
এখানে আমরা ডিউটি করছিলাম, রাস্তা অবরোধ করেছে। আমরা বলি রাস্তা ছেড়ে দাও, রাস্তা অবরোধ করো না। হঠাৎ আমাদের ওপরে চড়ুয়া হয়েছে এবং আমাদেরকে বিশাল মার মেরেছে এবং আমাদের যত গাড়ি টাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে।
সংখ্যাটা কত ছিল তাদের আন্দোলনকারীদের?
প্রায় 5-7 হাজার।
আর আপনারা পুলিশ ছিলেন কতজন?
আমরা পুলিশ ছিলাম 30-32 জন মতো ছিল।
কি দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
লাঠি চার্জ করেছে, আমরা লাঠি মেরেছে, ধরিয়ে দিয়েছে পেট্রোল এনে গাড়িতে সব।
ওরা কি পেট্রোল সঙ্গে নিয়ে এসেছিল?
গাড়িতে পেট্রোল, ওদের সব ওই পেট্রোল ছিল গাড়িতে, ওইভাবে সব জ্বালিয়ে দিয়েছে।
আপনাদের কতজন আহত হয়েছে? কতজন আহত হয়েছে?
কষ্ট হচ্ছে খুব স্যার।
তো কতজন আহত হয়েছে আপনাদের?
পিঠির চালে স্যার আমার ব্যথা স্যার।
আপনার নাম কি?
আমার নাম শেখ শরীফুল স্যার।
আর কতজন? 15 জন না 17 জন বললেন আহত?
স্যার।
আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। বিশাল পুলিশ বাহিনী।
পুলিশের বাইক সব।
হ্যাঁ, এই কটা পুলিশের বাইক। এ তোদের এখানে কিরা কি এখানে তোদের? হ্যাঁ।
ধরলেন একজনকে পুলিশ এই মুহূর্তে ধরলেন।
সমর্থকেরা রয়েছে, তাদেরকে কিন্তু পুলিশ তাদেরকে আটক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।